হুই কেন মা সব জমা হল। হাঁস ছাড়া হয়েছে, তোমরা ধরে নাও। চলো হাঁস ধরে নাও, হাততালি দাও। এটাই লাস্ট খেলা মেয়েদের হাঁস ধরা প্রতিযোগিতায়। চলুন, ও কি মজার খেলা। হাঁসটা মাঝে ছেড়ে দিন, ছেড়ে দিন, হাঁস ছেড়ে দাও, হাঁস ছেড়ে দাও। চলো হাঁস ধরে নিন, উৎসাহিত করুন, হাততালি দিন। এটাই শেষ আজকের হাঁস ধরা প্রতিযোগিতা মেয়েদের। ও বাবা, কি মজার খেলা, একে অপরকে জড়িয়ে নিচ্ছে। হ্যাঁ, চলো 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 চলো, ছোট্ট ছোট্ট ছেলেরা তোমরা হাততালি দাও। কই হাততালি? হাততালি দাও, উৎসাহিত করো। মেয়েরা হাত হাঁস ধরছে এখন। হাঁস ধরা প্রতিযোগিতা খুব মজার খেলা, দেখছেন আপনারা। আর মাঠের মধ্যে আপনারা টুসু নৃত্য দেখতে পাচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবছরও রামগড় আদিম খেরওয়াল জুমিত গাঁওতা এই মেলার আয়োজন করেছে, আগামী বছরও হবে। প্রত্যেক ব্যক্তিকে বা দর্শককে আমরা স্বাগত জানাচ্ছি এই মেলায় আসার জন্য। আপনারা পরবর্তী সময়ে চলে আসবেন দোসরাই মাঘ, প্রতি বছরই হয় এই মেলাকে। আপনারা না এলে উজ্জ্বলতম হবে না, তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কমিটিকে সাহায্য করুন, মেলাকে উদ্ভাসিত উজ্জ্বল করুন। এখন আপনারা হাঁস ধরা প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱢᱮᱫ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱠᱤᱱᱛᱩ ᱟᱫᱚ ᱫᱚᱦᱲᱟ ᱠᱟᱨᱛᱮ ᱵᱟᱭ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱟᱢᱪᱷᱟᱭ ᱠᱷᱩᱞᱟᱹᱣᱟ ᱩᱱᱤ ᱫᱚ
ᱩᱱᱤ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱟᱫᱮᱭᱟ ᱩᱱᱤ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢ
এখন হাঁস ধরা প্রতিযোগিতা চলছে। একবার খুলে দিলে ডিসকোয়ালিফাইড, আর না। সামনের গুলো একটু বসে পড়ো, বসে পড়ো। হাঁস ধরা।